আসসালামু আলাইকুম, AKTAR89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আবার আসছি আপনাদের মাঝে। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাকে অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে প্রশ্ন করছেন যে দুবাইতে ভিসা ট্রান্সফার হবে কিনা, মানে আপনি এক কোম্পানিতে কাজ করতেছেন, এক কোম্পানি থেকে আরও কোম্পানিতে আপনি ভিসা লাগাতে পারবেন কিনা। তো সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দুবাইয়ের গুরুত্বপূর্ণ সব খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো যে ভিসা ট্রান্সফার হবে কিনা। সর্বপ্রথম আপনাদের একটা কথা বলবো, আপনারা এখন যে যেখানে আছেন, যেখানে কাজ করতেছেন, আপনারা সেখানেই কাজ করুন। আপনি যদি ভিসা ট্রান্সফারের আশায় আপনি যেখানে কাজ করেন সেখান থেকে ক্যান্সেল হয়ে যান, তাহলে আপনি কিন্তু ভিসা লাগাতে পারবেন না, মানে আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন না। তবে হ্যাঁ, গত কয়েক মাস আগে কিছু কিছু মানুষ ভিসা ট্রান্সফার করতে পারছে, কিন্তু 2019 আসার পর থেকে সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা ভিসা ট্রান্সফারের আশায়, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভিসা লাগানোর আশায় আপনি বর্তমানে যে জায়গাতে আছেন সেখান থেকে ভিসা ক্যান্সেল করবেন না, ঠিক আছে? কারণ আপনি যদি ভিসা ক্যান্সেল করেন আর আপনি যদি ভিসা না লাগাতে পারেন, তাহলে আপনার দেশে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আর আপনি যদি কোম্পানি টু কোম্পানি ভিসা লাগাবেন বলে অলরেডি ক্যান্সেল হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে আমি বলবো যে আপনারা বিভিন্ন কোম্পানিতে ট্রাই করেন। যদি কোনো কোম্পানিতে ট্রাই করে না পারেন, তাহলে আপনার আরবি ঘরে ট্রাই করেন। তবে এই ভিডিওটি আমি স্পেশালি তাদের জন্য বানিয়েছি যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছেন এবং অলরেডি চিন্তা ভাবনা করে ফেলছেন যে আপনারা কোম্পানি টু কোম্পানি ভিসা লাগাবেন বলে বর্তমানে যেখানে আছেন সেখান থেকে ক্যান্সেল হয়ে যাবেন। আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা একটু অপেক্ষা করেন, কিছুদিন অপেক্ষা করেন, যখন পুরোপুরিভাবে ট্রান্সফারটা খুলে যাবে তখন আপনারা ক্যান্সেল হবেন। আমাদের দেশে একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি এখন কোনো কারণে ক্যান্সেল হয়ে গেলেন আর যদি ভিসা না লাগাতে পারেন, তাহলে আপনাকে কিন্তু দেশে চলে যেতে হবে। আর আপনি যদি দেশে না যান, এদেশে আনলিগাল হয়ে থাকেন, তাহলে আপনাকে যে কোনো সময় ধরে দেশে পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে? আর আপনার যদি এদেশে আনলিগাল অবস্থা ধরা খেয়ে দেশে যান, তাহলে কিন্তু এদেশে কখনো ভিসা খোলা হলে আপনারা আসতে পারবেন না। এখন আবার আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই অনেকে তো কোম্পানি টু কোম্পানি ভিসা লাগিয়েছে, আবার অনেকে বলতে পারেন যে ভাই ইউটিউবে তো আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি কোম্পানি টু কোম্পানি ভিসা লাগানো যাচ্ছে। আমি আপনাদের কাছে বলবো যে নিজেকে প্রশ্ন করুন, আপনি ক্যান্সেল হয়ে কি ভিসা লাগাতে পারবেন? যদি মনে করেন যে হ্যাঁ পারবেন তাহলে ওকে। আর যদি মনে করেন যে আপনার যে সমস্যা বা ক্যান্সেল হওয়ার পরে যে ক্ষতিটা আপনার হবে, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ আপনারা যা করবেন ভেবে চিন্তে তারপর করবেন। আর যদি আপনার যে 6 মাসের ভিসা থেকে থাকে, তাহলে আপনাদের কাছে আমি অনুরোধ করবো যত জলদি পারেন আপনারা আপনাদের ভিসা লাগিয়ে নেন, কারণ আপনারা যে কোনো জায়গায় ভিসা লাগাতে পারবেন, কোনো কোম্পানি বলেন ভিসা লাগাতে পারবেন। তবে সব থেকে ভালো হবে যদি আপনি আরবি করে ভিসা লাগান, কারণ আপনি যদি আরবি করে ভিসা লাগাতে যান, আপনার পাসপোর্ট জমা দেন, 3 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে, মানে আপনার ভিসা বাইর হয়ে যাবে। আর যদি আপনি কোনো কোম্পানিতে ভিসা লাগাতে চান, সেক্ষেত্রে হয়তো কিছু সময় লাগতে পারে, কিন্তু আশা করা যায় যে হয়ে যেতে পারে।
তবে কিছু সময় লাগবে। কিন্তু এখন যদি আপনার হাতে টাইম থাকে তাহলে আপনি কোম্পানিতে ট্রাই করেন, আর যদি আপনার হাতে খুব কম টাইম থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করবো যে আপনারা যত জলদি পারেন আপনারা কোনো আরবি ঘরে ভিসা লাগিয়ে নেন। আবার আপনি আরবির সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে আপনি বাইরে কাজ করবেন, এভাবে আপনি আবার কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, বাইরে কাজ করা কিন্তু টোটালি এদেশে অপরাধ, ঠিক আছে? সেটা কিন্তু আপনার অপরাধে গণ্য হবে। আর যদি কোনো আইনের মানুষ বা পুলিশ আপনাকে ধরে সেক্ষেত্রে কিন্তু আপনার জেল হতে পারে এবং আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আমি যেটা আপনাকে সাজেস্ট করবো, মানে আমি আপনাকে যেটা বলবো সেটা হলো যে আপনি আরবি করে ভিসা লাগান। যদি আপনি ড্রাইভিং লাইসেন্স জানা থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিংয়ের ভিসা লাগাতে পারেন বা ঘরে ভিসা লাগাতে পারেন, ঘরে বিভিন্ন কাজ আছে। যদি দুবাইতে থাকতে চান সেক্ষেত্রে আপনাকে আরবি করে ভিসা লাগানটাই আমি বেটার মনে করি। আর যদি মনে করেন যে না আপনি কোম্পানিতে ভিসা লাগাবেন তো আপনি ট্রাই করতে পারেন, কিন্তু যদি আপনার হাতে সময় থাকে। আর যদি আপনার সময় না থাকে তাহলে কিন্তু আমি বলবো যে আপনি আরবি করে ভিসা লাগান। এদেশে যে কোনো সময় কানুন চেঞ্জ হয়ে যেতে পারে। আপনারা জানেন, যদি আপনি যেহেতু এদেশে আছেন, আপনার পুরানা মানুষ, আপনারা জানবেন এই বিষয়টা যে এদেশে প্রতিদিনই যে কোনো সময় ভিসার বা এদেশে যে নিয়ম আছে, যে কানুনগুলো আছে, সেটা যে কোনো সময় চেঞ্জ হয়ে যায়। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা যত জলদি পারেন ভিসা লাগিয়ে নেন। এবং আমি আপনাদের আরেকটা বিষয় জানাতে চাই, এই ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই এই ভিডিওতে আমি এই বিষয়টি বলবো না। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, যেখানে আমি আলোচনা করব যে আপনারা যদি দেশ থেকে ভিজিট ভিসা আসতে চান বা আপনার ইমারতে আছেন, দুবাইতে আছেন, আপনি চান যে আপনার কাউকে এদেশে ভিজিট ভিসা নিয়ে আসবেন এবং তখন ভিসা লাগাতে পারবেন কি না, বা ভিজিট ভিসা নিয়ে আসলে কি সুবিধা হবে কি অসুবিধা হবে, সে বিষয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। খুবই জলদি আমি আপনাদের সামনে আসবো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সময় আমি আর নষ্ট করবো না, কারণ আমি চাই যে আপনাদের জন্য মেন যে ইনফরমেশনগুলো আছে সেগুলো নিয়ে ছোট্ট একটি ভিডিও বানিয়ে আপনাদের সামনে আসা, কারণ আমি চাই না আপনাদের সময় নষ্ট করা, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এই মুহূর্তে ডিউটিতে আছি, আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন যে এটা একটা মার্কেট, আমি একটা মার্কেটে কাজ করি। তো যতটুকু সময় পাই সেই সময়ের মধ্যে আপনাদের সামনে আসার চেষ্টা করি কোনো একটা বিষয় নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনার সময় আমি আর নষ্ট করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটা কথা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সে প্রশ্ন উত্তর দেওয়ার। ওকে, আল্লাহ হাফেজ।